শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা তিনজনে একসাথেই উঠেছি, তো সেই জন্য ব্রাশটাও একসাথেই করছি। তো সোনামাও এদিকে ব্রাশ করছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা ব্রাশটা করে নিই ঝটপট করে। তো দেখো তিনজনেই ব্রাশ করছি। তো ব্রাশটা করতে করতেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। তো ছাদে একটা ব্যাগ মেলা ছিল, তো ভাবলাম তুলে নিই সেটা। তো দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে, ভীষণই বৃষ্টিটা হচ্ছে। আর আসতে একটু পরে বৃষ্টিটা নামবে, কারণ ভীষণ মেঘ করেছে আকাশে। দেখো কি পরিমাণ মেঘ করেছে আকাশে। তো দেখো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এদিকে ব্রাশ করে সোনামার খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। তো চলো সোনামাকে খাবারটা খাইয়ে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা তিনজনে একসাথেই উঠেছি, তো সেই জন্য ব্রাশটাও একসাথেই করছি। তো সোনামাও এদিকে ব্রাশ করছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা ব্রাশটা করে নিই ঝটপট করে। তো দেখো তিনজনেই ব্রাশ করছি। তো ব্রাশটা করতে করতেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। তো ছাদে একটা ব্যাগ মেলা ছিল, তো ভাবলাম তুলে নিই সেটা। তো দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে, ভীষণই বৃষ্টিটা হচ্ছে। আর আসতে একটু পরে বৃষ্টিটা নামবে, কারণ ভীষণ মেঘ করেছে আকাশে। দেখো কি পরিমাণ মেঘ করেছে আকাশে। তো দেখো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এদিকে ব্রাশ করে সোনামার খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। তো চলো সোনামাকে খাবারটা খাইয়ে।